স্বাগত, তুমি ঢুকেছ মিডনাইট শ্যাডোজে, যেখানে রাতের অন্ধকারে লুকিয়ে আছে অজানা রহস্য, ভূতের ছায়া, অদৃশ্য কাহিনী। আজকের গল্পটি তোমাকে নেবে সেই জায়গায় যেখানে হাসি নেই, কেবল শিহরণ।
বাড়িওয়ালা বললে,
হ্যাঁ মশাই, এই দাঙ্গার পর থেকেই আমার এই বাড়িখানা খালি পড়ে আছে। এ অঞ্চলে তো হাঙ্গামা নেই, অথচ অমন চমৎকার বাড়ি, তবু লোকে এখনো কেন যে এখানে বাস করতে ভয় পায় তা আমি কিছুতেই বুঝে উঠতে পারি না।
আমি বললুম, বাড়িখানা আমার পছন্দ হয়েছে, আমি মিথ্যা ভয় পাওয়ার লোক নই মশাই, আর আমার কাছে তো বন্দুক আছে, কিন্তু আপনি ভাড়া কত চান?
বেশি নয়, মাত্র ওই 50 টাকা। এ বাড়ির জন্য আগে আমি 125 টাকা ভাড়া পেতুম, হ্যাঁ, কিন্তু একে এখন দিনকাল খারাপ, তার উপরে বাড়িখানা সুনাম আবার ফিরিয়ে আনতে চাই, বুঝলেন কি না? তাই আপাতত আপনার জন্য 50 টাকা করে পেলেও আমি খুশি হব। হ্যাঁ।
আমি বললুম, বেশ তাই সই। লক্ষ্য করলাম বাড়িওয়ালা একটা অস্বস্তির নিঃশ্বাস ফেললে। ভাড়া কম হোক, এই পোড়া বাড়ির জন্য অবশেষে একজন ভাড়াটিয়া যে জুটল, এইটাই সে সৌভাগ্য বলে মনে করলে। লোকটার দেহ হাড় জিরজিরে, আর কথা কইতে কইতে সে ক্রমাগত হাঁপাচ্ছিল, পুরাতন হাঁপানি রোগীর মতো। কিন্তু তার চোখ দুটো এমন উজ্জ্বল যে দেখলে মনে হয় সে যেন জ্বলন্ত। আমার হাতে চাবির গোছা দিয়ে ধুকতে ধুকতে ও লাঠি ঠক ঠক করতে করতে সে চলে গেল। আমিও বাঁচলুম। কিন্তু কেন জানি না তাকে দেখে আমার কেমন অস্বস্তি হতে লাগলো, যেন সে কোনো ভাবি অমঙ্গলের অগ্রদূত। এতদিন বিহারে ছিল আমার কর্মস্থল, এখানে হঠাৎ বদলি হয়েছে কলকাতায়। পরিবারবর্গকে আপাতত বিহারে রেখেই আমার বিহারি বেয়ারা রামসহায়কে সঙ্গে নিয়ে কলকাতায় এসেছি বসবাসের খোঁজে। ভাড়া পেলুম মনের মতো বাসা, ফ্লোরে উপরে দিব্যি দোতলা বাড়ি, নিচে চারখানা আর উপরে দুখানা ঘর, তার উপরে আছে রান্না ও ভাড়ার ঘর। আর সংসারে মানুষ বলতে আমি, আমার স্ত্রী ও দুটো ছোট ছোট ছেলে মেয়ে। সুতরাং এই বাড়িতেই আমাদের বেশ কুলিয়ে যাবে।
গেলবারের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এখানে নাকি চরমে উঠেছিল। এই বাড়িতে যারা বাস করত তাদের কেউ কেউ নাকি তাতে মারা পড়ে, কেউ কেউ পালিয়েও যায়, আজ পর্যন্ত আর ফিরে আসেনি। সেই থেকে বাড়িখানা পোড়ো হয়ে আছে। বাড়িখানা শহরের উপকণ্ঠে, এর আশেপাশে ছিল কয়েকটা বস্তি। দাঙ্গার সময়ে মারামারি, লুটতরাজ ও অগ্নিকাণ্ডের ফলে সেগুলোর অস্তিত্ব প্রায় লোপ পেতে বসেছে। আজও সেখানে বসতি নেই, দেখা যায় কেবল জনশূন্য ধ্বংসাবশেষ। তাই প্রায় আধ পোয়া পথ পার না হলে এখানে কোনো প্রতিবেশীর মুখ দেখবার উপায় নেই। কিন্তু সেজন্য যদিও বিশেষ মাথা ঘামালুম না, কারণ আমি নিজে ঘর কোনো মানুষ। আমার পক্ষে প্রতিবেশীরা অনেক সময় বিরক্তিদায়ক। ভৃত্য রাম সহায় আদতে বিহারি হলেও বেশ ভালোই বাংলা বলতে পারত। আমি তাকে রাম বলে ডাকি। বললুম, রাম, আজকের মতো তুমি এই বাড়ির ওই দোতলাটা সাফ করে রাখো। আজই সন্ধ্যার আগে রাত কাটাবার জন্য জিনিসপত্র নিয়ে আমরা এই বাড়িতে এসে উঠব। রাম বললে,
যে আজ্ঞে হুজুর।
ভাবতে লাগলুম, বাড়িখানা আমি ভাড়া নিতে রাজি শুনে বাড়িওয়ালার উজ্জ্বল চোখ দুটো অমন আরো বেশি জ্বলজ্বল করে উঠল কেন? তা কি আনন্দে, না তার জন্য তার অন্য কোনো রহস্যময় কারণ আছে? এ প্রশ্নের উত্তর পেলুম সেই রাত্রি। আগেই বলেছি, বাড়ির দোতলায় মাত্র দুখানা ঘর, একখানা পশ্চিম দিকে আর একখানা দক্ষিণ দিকে। ঘর দুখানা বেশ বড় সড়। বাড়িতে এসে যখন উঠলুম তখন সন্ধ্যা হয় হয়। স্থির করলুম নিদ্রা দেবীর আরাধনার পক্ষে দক্ষিণের ঘরই প্রশস্ত। নির্জন পল্লী, নিরালা সন্ধ্যা, নিস্তব্ধ বাড়ি। নিজেদের পদধ্বনি চারিদিকে প্রতিধ্বনিত করে তুলল। ঠিক যেন আরও কেউ কেউ পদচালনা করছে আমাদের সঙ্গে সঙ্গে। অনেক দিনের খাঁ খাঁ করা পোড়ো বাড়ি, এরকম ভ্রম হওয়া স্বাভাবিক। এই মিথ্যে ভ্রমটা মনের ভিতর থেকে মুছে ফেলবার অনেক চেষ্টা করলুম, কিন্তু পারলুম না। বারবার তবু একটা কথা মনে হতে লাগল, এ বাড়িতে আমরা ছাড়া আরও কাদের অস্তিত্ব আছে। এখনো তারা অদৃশ্য বটে, কিন্তু কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে দৃশ্যমান।
এমন ধারণার কোনো অর্থ হয় না। আমি ভীরু নই, ভূত মানি না। ভূতের গল্প শুনেছি, কিন্তু ভূত কখনো দেখিনি এবং দেখব বলে বিশ্বাসও করি না। হয়তো মানুষের মনের উপরে কাজ করে কোনো কোনো স্থান কালের বিশেষত্ব। অসম্ভব কেউ মনে হয় সম্ভবপর। নির্বাচিত ঘরে ঢুকেই পড়লুম এক মুশকিলে। দক্ষিণ দিকের জানলা খুলে দিতেই মনটা কেমন শিউরে উঠল। পেলুম যেন কোনো গলিত মৃতদেহের দুর্গন্ধ। নাকে কাপড় চাপা দিয়ে উকি মারলুম জানলার বাইরের দিকে। নিচেই রয়েছে পচা জলে ভরা এক খানা বা ডোবা, আর তারপরেই খানিকটা জমির ওপরে ভাঙাচোরা লণ্ডভণ্ড জনহীন বস্তি। আর কোথাও কোনো জনপ্রাণীর টু সারা শব্দটিও নেই। বললুম, রাম, ওই খানার ধারে নিশ্চয়ই কোনো মরা কুকুরের বা বেড়ালের পচা দেহ পড়ে আছে, দেখো। এই দারুণ গ্রীষ্মে দক্ষিণের জানলা বন্ধ করে এ ঘরে থাকা যাবে না, চলো পশ্চিমের ঘরে যাই। রাম বললে,
তাই চলুন।
শুনছেন আজকের গল্প শ্রী হেমেন্দ্র কুমার রায়ের লেখা পোড়ো বাড়ি। এখনও যারা আমাদের চ্যানেলে নতুন বা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাই, চ্যানেলের নিয়মিত গল্প পেতে আজই সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। আপনাদের এই ছোট্ট একটা কাজ আমাদের অনেক সাহায্য করে। বেশ, তবে গল্পের বাকি অংশটি এবার উপভোগ করুন। পশ্চিমের ঘরে হাওয়া কম হলেও দুর্গন্ধ নেই, কিন্তু অসুবিধায় পড়লুম আর এক কারণে। সুইচ টেপাটিপি করেও যখন আলো জ্বালাতে পারলুম না, তখন বুঝলুম ইলেকট্রিকের তার কোথাও নিশ্চয়ই খারাপ হয়ে গিয়েছে। নাচার হয়ে রামকে বললুম, রাম, তুমি বাজার থেকে একটা বাতি কিনে আনো তো। আজকে রাতটা তো কোনো রকমে কাটিয়ে দিই, তারপর কাল সকালে উঠে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে। বাতি নিভিয়ে কেমন একটা অহেতুকী অশান্তির ভাব মনের মধ্যে নিয়ে শয্যায় আশ্রয় গ্রহণ করলুম। শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়লুম বটে, কিন্তু তন্দ্রা ঘোরেও মনে হচ্ছিল ঘরের ভিতরে কারা যেন নীরবে আনাগোনা করছে। কতক্ষণ পরে জানি না, আমার ঘুম ভেঙে গেল আচমকা। আমার মুখের উপরে পড়ল যেন কার উত্তপ্ত নিঃশ্বাস।
আমি কি স্বপ্নালোকে বাস করছি? কিন্তু পর মুহূর্তে অনুভব করলুম আমার ঠিক পাশেই আমার গায়ের সঙ্গে গা মিলিয়ে শুয়ে আছে আরেকটা জীবের দেহ, কোমল রোমশ জীবন্ত দেহ। স্পষ্ট শোনা যাচ্ছে তার তার শ্বাস প্রশ্বাসের শব্দ। আর সেই সঙ্গে টের পেল একটা একটা জান্তব গন্ধ। ধর্মর করে উঠে বসে এক লাফে বিছানার বাইরে গিয়ে পড়ল এবং পর মুহূর্তে আচম্বিতে দপ করে জ্বলে উঠল ঘরের বৈদ্যুতিক আলো। কিন্তু তখন আলো জ্বালার ব্যাপারটা আমাকে বিস্মিত করলে না, কারণ সর্বপ্রথমেই আমার দৃষ্টি আকৃষ্ট হলো ওই বিছানার দিকে। কে ওখানে, কে ওখানে শুয়ে আছে? কিন্তু কি আশ্চর্য, বিছানার উপর কেউ তো নেই। কেবল বিছানার উপর নয়, আমার বিস্ফারিত চক্ষু সমস্ত ঘরখানা আতি পাতি করে খুঁজে সন্দেহজনক বা ভয়াবহ কিছুই আবিষ্কার করতে পারলে না। এ কি ভ্রম, এ কি দুঃস্বপ্ন? কিন্তু কিন্তু তাই যদি হবে, তবে বারবার সুইচ নাড়াচাড়া করে বহু চেষ্টা পরেও যে আলো জ্বালাতে পারিনি, সেটা হঠাৎ আপনা আপনি জ্বলে উঠল কেমন করে? এগিয়ে গিয়ে সুইচ তুলে দিল, কিন্তু অনেক চেষ্টা করেও যে আলো জ্বালাতে পারিনি, এখন চেষ্টা করে তাকে নেভাতেও পারলুম না। সবই সবই বড় অস্বাভাবিক ব্যাপার। এবার এবার তাড়াতাড়ি দরজা খুলে রামের নাম ধরে চিৎকার করতে লাগলুম, রাম, রাম, রাম! সে শুয়েছিল দরজার বাইরে বারান্দার উপরে। আমার চিৎকার শুনে ভিতরে ছুটে এলো হন্তদন্ত হয়ে। উত্তেজিত স্বরে তাকে বললুম, রাম, রাম, এতক্ষণ এতক্ষণ আমার বিছানার উপরে কে শুয়েছিল? তারপর চেয়ে দেখো, ঘরের আলোটা আপনা আপনি জ্বলে উঠছে। আমার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রামসহায় থ হয়ে দাঁড়িয়ে রইল, বোবা মূর্তির মতন। সে বেশি ভয় পেয়েছে না বেশি হতভম্ব হয়েছে সেটা বোঝা গেল না। এবার আমার বিছানার দিকে চেয়েই আমার বুকটা কেমন ধরাস করে উঠল।
ও আবার কি? ও আবার কি ব্যাপার? বিছানার চাদরের উপরে রয়েছে কতগুলো কতগুলো কাদা মাখা পদচিহ্ন। দেখতে দেখতে অনেকটা বিড়ালের থাবার মতন, কিন্তু কিন্তু সেগুলো বিড়ালের থাবার চেয়ে অনেকটা অনেকটা বড়। আমি প্রায় চেঁচিয়ে উঠে বলে উঠলুম, এগুলো কি? এগুলো কি? আমি আমি হলপ করে বলতে পারি আধ মিনিট আগেও এই থাবার দাগগুলো এখানে ছিল না। রাম রাম, এগুলো ছিল না, এগুলো কি? আতঙ্কগ্রস্ত কণ্ঠে রামসহায় বললে,
হুজুর, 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 বাইরে চলে আসুন, বাইরে চলে আসুন।
বাইরেই চলে এলুম, একেবারে বাড়ির বাইরে। শেষ রাতটা কাটল রাস্তার ধারে, রোয়াকের উপরে। সকালে বাড়িওয়ালার সাথে দেখা, সব কথা তাকে খুলে বললুম। বাড়িওয়ালা হাঁপের টান সামলাতে সামলাতে একবার হাসবার চেষ্টা করে তারপর আমার কথা একবার পাত্তাই না দিয়ে বললে,
আরে মিছেই ভয় পেয়েছেন। হ্যাঁ, ঘরের ভিতরে ভাম এসেছিল, ভাম বেড়াল, ওই পাশের খানায় ওই ভাম থাকে।
কিন্তু কিন্তু সে বন্ধ ঘরের ভিতরে সে এলো কেমন করে?
কেন, জানলা দিয়ে?
ভাম কখনো একতলা থেকে দোতলায় লাফিয়ে উঠতে পারে?
দোতলায় যখন উঠেছে নিশ্চয়ই পারে।
ঠিক আছে, ধরলুম তাই, কিন্তু ভাম যখন ঘরের ভিতরে নেই তখন তখন তার পায়ের চিহ্নগুলো বিছানার উপর পড়লো কি করে?
আরে আপনি ভুল দেখেছেন, আরে পায়ের চিহ্ন আগে থাকতেই বিছানার ওপরে ছিল। হ্যাঁ,
আর আর ওই ইলেকট্রিক লাইটের ব্যাপারটা?
তারের ভিতর গলদ থাকলে অমন ব্যাপার মাঝে মাঝে হয়। আপনি পাকা চলে, আপনি আলো জ্বলে, আপনি খামোখা চিন্তা করছেন। আরে মশাই, আমি সব বন্দোবস্ত আজই করে দিচ্ছি, আপনার কোনো ভাবনা নাই।
দেখছি বাড়িওয়ালার ওজোরের অভাব নেই, তাই শুকনো হাসি হেসে বললুম, না মশাই, আমার আর কোনো ভাবনাই নেই, কারণ আজকেই আমি অন্য বাড়ির খোঁজে বেরিয়ে পড়ব। নমস্কার।
এই ছিল আজকের গল্প। রাতের অন্ধকারে এখনও লুকিয়ে আছে আরও অনেক রহস্য। যদি সাহস থাকে, আমাদের সাথে থাকো পরের গল্পেও। সাবস্ক্রাইব করো, লাইক দাও, কমেন্ট করো এবং শেয়ার করো এই গল্পটি, যাতে কেউ হারিয়ে না যায়। ভয় যেন ছায়ার মতো তোমার পেছনে থাকে।